একে অপরকে জোরদার টক্কর দিচ্ছে মেগাগুলো। সমস্ত ধারাবাহিকগুলোই চেষ্টা করছে যে বিশেষ কিছু পর্বের মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করার। রেটিং চার্টে ধারাবাহিকগুলোর স্থান পরিবর্তন হয়েছে গত সপ্তাহের তুলনায়। চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে জগদ্ধাত্রী এবং পরশুরাম আজকের নায়ক, স্কোর করেছে 6.6। দ্বিতীয়তে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 6.2। তৃতীয়তে রয়েছে ফুলকি এবং পরিণীতা, স্কোর করেছে 5.9। চতুর্থতে রয়েছে গৃহপ্রবেশ এবং চিরসখা, স্কোর করেছে 5.2। পঞ্চমে রয়েছে চিরদিনই তুমি যে আমার এবং কথা, স্কোর করেছে 4.9। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে 4.7। সপ্তমে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে 3.9। অষ্টমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে 3.6। নবমে রয়েছে দুর্গামণি ও বাঘমামা এবং তুই আমার হিরো, স্কোর করেছে 2.7। এবং দশমে রয়েছে তেঁতুল পাতা, স্কোর করেছে 2.2। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।